সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনি কি একজন ফ্রিল্যান্সার হতে চান? ফ্রিল্যান্সিং করে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে চান এবং ফ্রিল্যান্সার হিসেবে আপনার ক্যারিয়ারটাকে এগিয়ে নিয়ে যেতে চান? তাহলে অবশ্যই আজকের ভিডিওটি আপনার জন্য। হ্যালো ভিউয়ার্স, আপনারা জানেন বর্তমান বিশ্বে IT সেক্টরে যে জাতি যতই চর্চা করছে ডে বাই ডে, সে জাতি কিন্তু ততই ডেভেলপমেন্ট করছে। সেই সূত্র ধরে সেই লক্ষ্যে বাংলাদেশ সরকার কিন্তু বাংলাদেশের IT সেক্টরটাকে এগিয়ে নিয়ে যেতে বেশ কিছু প্রকল্প হাতে নিয়েছে। সে প্রকল্পের মাধ্যমে আপনারা ফ্রি, বিনা খরচে, সম্পূর্ণ বিনা খরচে নিজ জেলা থেকেই কিন্তু ফ্রি প্রশিক্ষণের মাধ্যমে একজন দক্ষ ফ্রিল্যান্সার হয়ে অর্থ উপার্জন করতে পারবেন এবং আপনার ক্যারিয়ারটাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স, কিভাবে সরকারি মাধ্যমে সম্পূর্ণ বিনা খরচে একদম ফ্রিতে ফ্রি প্রশিক্ষণ নিয়ে আপনি একজন দক্ষ ফ্রিল্যান্সার হতে পারবেন সে সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। তবে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে এমন নতুন নতুন চাকরির ভিডিও, চাকরি সংক্রান্ত ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার ফোনে নোটিফিকেশান চলে যায়। তো ভিউয়ার্স, আর দেরি না করে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। হ্যালো ভিউয়ার্স, এখানে যদি আপনি ফ্রি প্রশিক্ষণের মাধ্যমে ফ্রিল্যান্সিং কাজ শিখতে চান তাহলে অবশ্যই একটি সরকারি ওয়েবসাইটে আপনাকে কিন্তু নিবন্ধন অ্যাকাউন্ট করতে হবে এবং সেই অ্যাকাউন্টের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে, যার মাধ্যমে আপনি নিজ জেলা থেকে কাজ শিখতে পারবেন। তো চলুন আর দেরি না করে আমি আপনাদেরকে সরাসরি নিবন্ধন করে দেখিয়ে দিব। আপনাদেরকে নিবন্ধন করতে হলে অবশ্যই একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে। আমি আমার ডিফল্ট যে ব্রাউজারটি রয়েছে সেটি সিলেক্ট করলাম, আপনারা ক্রোম ব্রাউজারের মাধ্যমে কিন্তু করতে পারবেন। ব্রাউজারে আসার পরে এখানে সার্চ বারে আপনারা লিখবেন জাতীয় প্রশিক্ষণ বাতায়ন। লিখে সার্চ দিলে এমন একটি ওয়েবসাইট চলে আসবে। আপনারা প্রথমেই যে ওয়েবসাইট দেখতে পাবেন সেই ওয়েবসাইটে সিম্পলি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এমন একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা প্রথমে দেখতেই পাবেন জাতীয় প্রশিক্ষণ বাতায়ন, আপনার পছন্দের প্রশিক্ষণ যাচাই করুন, প্রশিক্ষণ গ্রহণ করুন এবং দক্ষ নাগরিক। হ্যালো ভিউয়ার্স, এখানে সর্বমোট 9টি ক্যাটাগরি রয়েছে। 9টি ক্যাটাগরির মধ্যে যে কোনো একটি ক্যাটাগরি আপনি শিখতে পারবেন। এখানে 9টি ক্যাটাগরির মধ্যে দেখতেই পাচ্ছেন graphic design, digital marketing, হারপাওয়ার প্রকল্প, IT সেবা প্রদানকারী এবং ওয়েব ডেভেলপমেন্ট, গ্রাফিক্স ডিজাইন, মহিলা ই-কমার্স প্রফেশনাল, মহিলা কল সেন্টার এজেন্ট এবং অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট সিস্টেম। এখানে যে 9টি ক্যাটাগরি রয়েছে, 9টি ক্যাটাগরির মধ্যে আপনার যেটা ভালো লাগে, আপনার সঙ্গে যেটা যায় সেই ক্যাটাগরিটি সিলেক্ট করে এখানে আবেদন করবেন।
এখানে আপনারা দেখতেই পাচ্ছেন নিবন্ধন করুন এবং লগ ইন করুন। যেহেতু আমাদের পূর্বে কোনো অ্যাকাউন্ট করা নেই, সেক্ষেত্রে আমরা অবশ্যই এখানে নিবন্ধন করুন ক্লিক করে দেবো। সিম্পলি এখানে ক্লিক করে দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আবেদনের জন্য বেশ কিছু শর্তাবলী দেওয়া আছে। এখানে আপনাকে আবেদন করতে হলে সম্পূর্ণ জেনুইন কারেক্ট ইনফরমেশন দিয়ে এখানে আপনাকে আবেদন করতে হবে। দেখতেই পাচ্ছেন আপনাকে বাংলাদেশের নাগরিক হতে হবে। প্রথমে আপনাকে বাংলাদেশের নাগরিক হতে হবে। আপনার অ্যাকাউন্ট আমাদের পরীক্ষক দল দ্বারা যাচাই করা হবে। এখানে আপনি যে অ্যাকাউন্টটি সাবমিট করবেন সেই অ্যাকাউন্টটি কিন্তু অবশ্যই পরীক্ষক এবং নির্বাচক দল দ্বারা পরীক্ষা করা হবে। সুতরাং এখানে কোনো ভুল তথ্য বা ইনফরমেশন দেওয়া যাবে না। আপনার নিবন্ধন করতে যা যা প্রয়োজন আপনি দেখতে পাচ্ছেন, ফার্স্ট অফ অল আপনার সক্রিয় মোবাইল সিম এবং একটি হ্যান্ডসেট লাগবে, আপনার জাতীয় পরিচয়পত্র লাগবে, আপনার বৈধ একটি ইমেল আইডি লাগবে। যদি এগুলো সবগুলোই থাকে তাহলে অবশ্যই এখানে একটু চেকমার্ক দেওয়ার আগে পড়ে নেবেন। যদি আপনি মিথ্যা তথ্য প্রদান করেন তবে আইনি ব্যবস্থা নেওয়া হবে। যদি আপনি অ্যাকাউন্ট তৈরি করতে সম্মতি প্রকাশ করেন তবে অগ্রসর হন, অন্যথায় বাতিল করুন। যেহেতু আমরা অ্যাকাউন্ট করব সেহেতু অবশ্যই এখানে চেক মার্কটি তুলে দিব, দিয়ে এগিয়ে যান ক্লিক করে দেব। এগিয়ে যান ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে এমন একটি ইন্টারফেস চলে আসবে। প্রথমে এখানে মোবাইল নাম্বার, এখানে আমি ক্লিক করার সঙ্গে সঙ্গে এমন একটি ইন্টারফেস চলে আসবে। দেখতেই পাচ্ছেন জাতীয় প্রশিক্ষণ বাতায়ন, নিবন্ধন করুন, লগ ইন করুন। এখানে যেহেতু আমরা নিবন্ধন করব সেহেতু অবশ্যই নিবন্ধন ধাপ দেওয়া আছে এখানে 1 থেকে 3, সুতরাং তিনটি ধাপে আপনাকে নিবন্ধন করতে হবে। প্রথমে যেটি লাগবে সেটি হচ্ছে মোবাইল নাম্বার। অবশ্যই এখানে আমরা আমাদের একটি সক্রিয় মোবাইল নাম্বার দিয়ে দিব। এরপরে এখানে দেখতে পাচ্ছেন ক্যাপচারটির ফলাফল নিচে লিখুন। এখানে দেওয়া আছে 7 + 7, সুতরাং এখানে 14। আপনাদের ক্ষেত্রে অন্য কিছু হতে পারে, যেটা চাইবে সেটা অবশ্যই এখানে দিয়ে দেবেন। আমি ডিটেলসে বলবো না। আমি জানি যে আপনারা যারা এখানে লগ ইন করতে এসছেন তারা অবশ্যই অ্যাডভান্স লেভেলে, সুতরাং এখানে ফলাফলটি আমি দিয়ে দিলাম 14। আপনাদের ক্ষেত্রে ভিন্ন হতে পারে, যেটি হবে সেটি অবশ্যই দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে ওটিপি পাঠান, সিম্পলি এখানে ক্লিক করে দেবো। সরি, এখানে ফোন নাম্বারটি সঠিক নয়, ফোন নাম্বারটি সঠিক করে আমি সিম্পলি ক্লিক করে দেব। এরপরে দেখতে পাচ্ছেন আপনার মোবাইলে ওটিপি পাঠানো হয়েছে, সুতরাং আমার মোবাইলে একটি ওটিপি এসেছে, আমি সেই ওটিপিটি এখন এখানে বসিয়ে দেব। এরপরে ওটিপি যাচাই করুন, এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র ইংরেজি, এখানে জাতীয় পরিচয়পত্রের ইংরেজি যে নাম্বারটি আছে সেটি এখানে আমাদেরকে দিয়ে দিতে হবে। আমি আমারটা দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই আপনাদেরটা দিয়ে দেবেন। এরপরে এখানে জন্ম তারিখ অবশ্যই আপনারা আপনাদেরটা দিয়ে দিবেন।
এরপরে আপনার পূর্ণ নাম বাংলায়, এখানে অবশ্যই বাংলায় লিখে দিবেন। আমি আমারটা দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই আপনাদেরটা দিয়ে দিবেন। এরপরে হচ্ছে পিতার নাম বাংলায়, এখানে অবশ্যই বাংলাতে দিয়ে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন পিতার পূর্ণ নাম হচ্ছে ইংরেজি, এখানে ইংরেজিতে দিয়ে দিবেন। এরপরে মাতার নাম পূর্ণ নাম হচ্ছে বাংলায়, এখানে বাংলায় বসিয়ে দেবেন। এরপরে ইংরেজি, অবশ্যই ইংরেজিতে দিয়ে দেবেন। এরপরে এখানে আপনাদের লিঙ্গ, এখানে দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে। এরপরে এখানে অবশ্যই আপনাদেরকে লিঙ্গ সিলেক্ট করে দিতে হবে। আমি যেহেতু মেল সেহেতু অবশ্যই আমি মেল দিলাম। আপনারা যদি ফিমেল হন সেক্ষেত্রে অবশ্যই ফিমেল দিয়ে দিবেন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন যাচাইকরণ, যাচাইকরণে সিম্পলি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এনআইডি ভেরিফাইড সাকসেস, আমার যে এনআইডিটি আছে ভেরিফাই সাকসেস হয়েছে। সুতরাং এখানে অবশ্যই আমাকে কিন্তু একটি সক্রিয় ইমেল আইডি দিয়ে দিতে হবে। এখানে আমি আমার ইমেল আইডিটি দিয়ে দিচ্ছি। এরপরে এখানে পাসওয়ার্ড, আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি, অবশ্যই আপনারা আপনাদের পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। এরপরে দেখতে পাচ্ছেন পুনরায় পাসওয়ার্ড দিন, এখানে আবারও কিন্তু সেম পাসওয়ার্ডটি দিয়ে দিতে হবে। এরপরে বিভাগ, আপনি আপনার যে বিভাগটি সেটি দিয়ে দিবেন। আমি আমার বিভাগটি এখানে যেহেতু রাজশাহী, রাজশাহী বিভাগ দিয়ে দিলাম। এরপরে জেলা, আমি আমার জেলাটি দিয়ে দিলাম। এরপরে উপজেলা, আমি আমার উপজেলাটি দিয়ে দিলাম। অবশ্যই আপনারা এখানে আপনাদের উপজেলাটি দিয়ে দিবেন। এরপরে নিবন্ধন করুন, সিম্পলি এখানে নিবন্ধন করুন, এখানে ক্লিক করে দেবেন। সিম্পলি একটি লোডিং নেবে। হ্যালো ভিউয়ার্স, ক্লিক করার সঙ্গে সঙ্গে এমন একটি ড্যাশবোর্ড দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড তৈরির কাজ চলমান আছে, শীঘ্রই পাওয়া যাবে। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে আমার কিন্তু একটি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। সুতরাং আমি এখন এই 9টি ক্যাটাগরির মধ্যে যে কোনো একটি ক্যাটাগরি সিলেক্ট করে আমি সেই কাজের জন্য আবেদন করতে পারবো। তো চলুন কিভাবে আপনারা সেই কাজের জন্য আবেদন করবেন আমি দেখিয়ে দিব। হয়ে যাবে। হ্যালো ভিউয়ার্স, এখানে সম্পূর্ণ অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাওয়ার পরে আপনি কিন্তু এই 9টা ক্যাটাগরির মধ্যে যে কোনো একটি ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন। এখানে 9টি ক্যাটাগরি রয়েছে, আপনারা অবশ্যই দেখে নেবেন কোন ক্যাটাগরিটা আপনাদের সঙ্গে যায়, এবং আপনাদের যদি পাশে কোনো বড় ভাই থাকে তাদের থেকে অবশ্যই সাজেস্ট নেবেন যে আসলে কোন বিষয়ের ওপর আমি ফ্রিল্যান্সিং কাজ শিখলে ভবিষ্যতে আমি ভালো একটি পর্যায়ে যেতে পারবো। তবে আমি এখানে অবশ্যই আপনাদেরকে সাজেস্ট করব, যারা ছেলে রয়েছেন তারা অবশ্যই ওয়েব ডেভেলপমেন্ট, গ্রাফিক ডিজাইন এবং এখানে দেখতেই পাচ্ছেন ডিজিটাল মার্কেটিং, এই তিনটি বর্তমানে ট্রেন্ডিংয়ে রয়েছে। এই তিনটি কাজ যদি আপনারা ভালোভাবে শিখতে পারেন ভবিষ্যতে আপনাদেরকে অনেক কাজে দেবে। এবং যারা ফিমেল রয়েছেন, মহিলারা রয়েছেন, তারা অবশ্যই এখানে মহিলা কল সেন্টার এজেন্টের কাজ শিখতে পারবেন। আমি যেহেতু গ্রাফিক্স কাজে ইন্টারেস্টেড সেহেতু আমি এখানে অবশ্যই গ্রাফিক্স ডিজাইনটাকে সিলেক্ট করব। এখানে দেখতে পাচ্ছেন বিস্তারিত, এখানে অবশ্যই ক্লিক করে দেবেন। আপনাদের যে ক্যাটাগরিটি পছন্দ হবে কিংবা যে ক্যাটাগরিতে আপনি অ্যাপ্লাই করতে চান সেই ক্যাটাগরিতে ক্লিক করে দেবেন। আমি যেহেতু গ্রাফিক্স ডিজাইনে ইন্টারেস্টেড, সেহেতু আমি অবশ্যই এখানে গ্রাফিক্স ডিজাইনটাকে সিলেক্ট করে বিস্তারিত দেখুন এখানে ক্লিক করে দিব। সিম্পলি ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে বেশ কিছু শর্ত সমূহ দেওয়া আছে, আপনারা সেগুলো অবশ্যই নিজ দায়িত্বে দেখে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য অবশ্যই আপনাদের বয়স থাকতে হবে মিনিমাম 40 থেকে মিনিমাম 18 থেকে 40 বছর পর্যন্ত। এখানে আপনাদের অবশ্যই শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এইচএসসি। সুতরাং আপনারা এই যে যোগ্যতাগুলো থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। মোট ছাত্র এখানে দেওয়া আছে, মোট ছাত্রছাত্রী, আপনি কি কি শিখবেন, কোর্সের তথ্য যাবতীয় সকল কিছু দেওয়া আছে, অবশ্যই আপনি ভালোভাবে দেখে নেবেন। তো ভিউয়ার, চলমান ব্যাচ নির্বাচন করুন। আপনি যে ব্যাচে কাজ করতে চান সে ব্যাচটি এখানে আপনাকে নির্বাচন করতে হবে। সর্বপ্রথমে পূর্বের মতোই এখানে অবশ্যই বিভাগটি সিলেক্ট করে দেবেন। আমি আমার বিভাগটি দিয়ে দিলাম, আপনারা কিন্তু আপনাদের বিভাগটি দিয়ে দিবেন। এরপরে জেলা বাছাইকরণ, এখানে দেখতে পাচ্ছেন জেলা দেওয়া আছে, আমি একটি জেলা সিলেক্ট করে দিলাম, আপনিও কিন্তু আপনার জেলাটি সিলেক্ট করে দেবেন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন উপজেলা, আপনি যে উপজেলা থেকে কাজটি শিখতে চান সেই উপজেলাকে অবশ্যই সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন, হ্যালো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন ব্যাচ কোড, ঠিকানা, প্রশিক্ষণার্থী সংখ্যা, আবেদনপত্রের সময়সীমা দেওয়া আছে, সবগুলো দেওয়া আছে। অবশ্যই আপনারা ভালোভাবে এগুলো একটু দেখে নেবেন। আপনি যদি ইতিপূর্বে সকল কাজ সঠিকভাবে করে থাকেন তাহলে এই শেষ ধাপে এসে আপনাকে অবশ্যই এখানে আবেদন করুন, এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দিলেই কিন্তু আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এবং আপনি যে স্থায়ী ফোন নাম্বারটি এবং একটি ইমেল অ্যাড্রেস দিয়েছেন সেই ইমেল অ্যাড্রেস অথবা ফোন নাম্বারে নেক্সট টাইমে আপনাদের সঙ্গে যোগাযোগ করা হবে। হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।